আমি qutub minar দেখে আশ্চর্য হয়ে যাচ্ছি, এটা কিভাবে সম্ভব? তখনকার আমলে কোনো ক্রেন ছিল না, এখনকার আমলে তো বৈজ্ঞানিক পদ্ধতিতে সবকিছু সম্ভব। এই যে qutub minar কেন, এর থেকে অনেক কিছু তৈরি করা সম্ভব, কিন্তু ওই সময়ের আমলে, আজ থেকে প্রায় চার থেকে পাঁচশো বছর আগে এটা কিভাবে সম্ভব? এটা আমি দেখে নিজেকে আশ্চর্য মনে হচ্ছে, এটা কিভাবে সম্ভব। আসলে ওরা কিভাবে করছে এটা আমি বলতে পারছি না, তবে আশ্চর্যের ব্যাপার। This is impossible. এখন না সম্ভব হতে পারে, কিন্তু আগে কিভাবে এটা সম্ভব ছিল? এত বড় বড় পাথর কিভাবে উপর উঠাইলো উইদাউট ক্রেন?
यहाँ उठतात ना।